আপনি আজ কাঁদলেন কেন প্রশ্নে পলক নিশ্চুপ, কাঠগড়ায় আনিসুল-সালমান-দীপু মনি। সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ৯ জুলাই বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে কেঁদেছেন। আদালতকক্ষ থেকে পলককে যখন বের করে আনে পুলিশ, তখন একজন সংবাদকর্মী বলেন, ও পলক ভাই, আপনি আজ কাঁদলেন কেন? এই প্রশ্নে পলক নিশ্চুপ থাকেন। সাংবাদিকদের কোনো প্রশ্নেরই তিনি জবাব দেননি। যাত্রাবাড়ী থানার একটি হত্যা মামলায় এদিন পলককে গ্রেফতার দেখানো হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হয়। ১৩ই আগস্ট রাজধানীর সদরঘাট থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে একসঙ্গে গ্রেপ্তার করার কথা জানায় পুলিশ। গ্রেপ্তার হওয়ার পর থেকে সালমান ও আনিসুল এ দুজন কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারে আছেন। এই কারাগারে তাঁরা একই ভবনে থাকেন, তবে তাঁদের কারাকক্ষ ভিন্ন। তাঁদের কারাগার থেকে একই প্রিজন ভ্যানে ঢাকার আদালতে আনা হয়। আদালতের শুনানি শেষে আবার তাঁদের একই প্রিজন ভ্যানে করে কারাগারে নিয়ে যাওয়া হয়। সালমান ও আনিসুল কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারের চম্পাকলি ভবনে আছেন। এই ভবনে আরও আছেন সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, আব্দুর রাজ্জাক, কামরুল ইসলাম, ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক সচিব জাহাঙ্গীর আলম, হেলাল উদ্দিন আহমেদ, মহিবুল হক ও নজিবুর রহমান। আনিসুলের আইনজীবী আসিফুর রহমান বলেন, তার মক্কেলের নিকটাত্মীয়দের কেউ দেশে নেই। তিনি ১৫ দিন পর পর কারাগারে গিয়ে আনিসুলের সঙ্গে সাক্ষাৎ করেন। কারাগারে আনিসুলের সময় কাটে পত্রিকা ও ধর্মীয় গ্রন্থ পড়ে, পাশাপাশি তিনি আইনের বইও পড়েন। সালমানের আইনজীবী বলেন, তিনিও তার মক্কেলের সঙ্গে কারাগারে গিয়ে সাক্ষাৎ করে আসেন। তাঁরও কোনো নিকটাত্মীয় বর্তমানে দেশে নেই। কারাগারে তিনি পত্রিকা ও ধর্মীয় গ্রন্থ পড়ে সময় কাটান। ঢাকা কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার বলেন, সালমান আনিসুল সহ ৬০ জন প্রথম শ্রেণীর কারাবন্দী একই ভবনে থাকেন। তারা অন্য বন্দীদের সঙ্গে মেশার সুযোগ পান না, তবে তাদের নিজেদের মধ্যে রোজ দেখা হয়। কারাবিধি অনুযায়ী প্রথম শ্রেণীর কারাবন্দীদের সঙ্গে তাদের নিকটাত্মীয়রা প্রতি ১৫ দিন পর পর সাক্ষাতের সুযোগ পাচ্ছেন। নিকটাত্মীয়দের তালিকায় আছেন বন্দির মা, বাবা, স্ত্রী, সন্তানেরা। কারাবিধি অনুযায়ী প্রথম শ্রেণীর কারাবন্দীদের জন্য মাছ মাংস বরাদ্দ থাকে। তাদের বেশিরভাগ সময় কাটে পত্রিকা পড়ে।
প্রথম শ্রেণীর কারাবন্দীদের গেল পহেলা বৈশাখে পান্তা ইলিশ খেতে দেওয়া হয়েছিল। এছাড়া গত দুই ঈদে তাদের জন্য মাংস বরাদ্দ ছিল। সালমান ও আনিসুলকে ৯ জুলাই কারাগার থেকে ঢাকার সিএমএম আদালতে আনা হয়েছিল। যাত্রাবাড়ী থানার হত্যা মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়। ঢাকার সিএমএম আদালতের কাঠগড়ায় পাশাপাশি দাঁড়িয়েছিলেন সালমান ও আনিসুল। তখন সকাল ১০টা ২৫ মিনিট। বিমর্ষ অবস্থায় তাঁরা কথা বলছিলেন। ঠিক ৭ মিনিট পর কাঠগড়ায় আনা হয় সাবেক মন্ত্রী দীপু মনিকে। কাঠগড়ায় তোলার পর তিনি কথা বলা শুরু করেন পলকের সঙ্গে। এরপর সালমান কাঠগড়ার যে পাশে দাঁড়িয়েছিলেন সেদিকে এগিয়ে যান দীপু মনি। তারা নিজেদের মধ্যে কুশল বিনিময় করেন। পরে আনিসুলের সঙ্গেও দীপু মনি কথা বলতে থাকেন। তখনও বিচারক এজলাসে আসেননি। আনিসুল, সালমান ও দীপু মনি নিজেদের মধ্যে কথা বলতে থাকেন। সকাল ১০টা ৩৫ মিনিটে বিচারক এজলাসে আসেন। এরপর সালমান, আনিসুল, দীপু মনি, আমির হোসেন আমু, জুনায়েদ আহমেদ পলকদের যাত্রাবাড়ী থানার পৃথক হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করে পুলিশ। তখনও দীপু মনি, আনিসুল ও সালমানরা মৃদু স্বরে নিজেদের মধ্যে কথা বলতে থাকেন। এক পর্যায়ে একজন পুলিশ কর্মকর্তা সালমানের নাম ধরে ডাকেন। সালমান ডান হাত উঁচু করে জানিয়ে দেন তিনি হাজির। আনিসুল, সালমান ও দীপু মনি যখন কাঠগড়ায় নিজেদের মধ্যে কথা বলছিলেন, তখন পলক আদালতের বারান্দার দিকে তাকিয়েছিলেন। সেখানে তার একজন স্বজন দাঁড়িয়েছিলেন। পলক ইশারায় কথা বলতে থাকেন। এক পর্যায়ে পলক কাঁদতে থাকেন। তিনি তারা ডান হাত দিয়ে চোখের পানি মুছতে থাকেন। এরপর পলক মাথা নিচু করে মুখ ভার করে কাঠগড়ায় দাঁড়িয়ে থাকেন। আনিসুল সালমানদের হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর শুনানি শেষ হলে তাদের প্রত্যেকের মাথায় হেলমেট পরিয়ে দেয় পুলিশ। তখন সকাল ১০টা ৫৫ মিনিট। আমু ও দীপু মনি ছাড়া অন্যদের দুই হাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে দেয় পুলিশ। যখন দুই হাত পেছনে নিয়ে যাওয়া হয়, তখন আনিসুল, সালমান, পলকেরা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। পলককে যখন আদালত ভবনের পাঁচতলা থেকে নিচে নামানো হচ্ছিল, তখন তার পেছনেই ছিলেন সালমান। তাকে দেখা মাত্র উৎসুক এক ব্যক্তি খেপে যান। সালমানকে উদ্দেশ্য করে এই ব্যক্তি নানা কটূক্তি করেন। সালমান মাথা নিচু করে সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে থাকেন। সালমানের পেছনে ছিলেন আমু। আমুর পেছনে ছিলেন দীপু মনি। তিনি মাথা নিচু করে পাঁচতলা থেকে নিচতলায় নেমে আসেন। দীপু মনির আইনজীবী ফয়সাল গাজী বলেন, তার মক্কেল কাশিমপুর মহিলা কারাগারে আছেন। তিনি পত্রিকা ও ধর্মীয় গ্রন্থ পড়ে সময় কাটান।